কতবার করে কইলাম রোজার মধ্যে মুখটা আটকাইল। কয় হাত মুজা পাও মুজা পাই দেই নেই। এ হাতে লাভ হয় কি আমার একটু বুঝাইতে পারো? হাতে লাভ হয় কি? তাহলে তুই কেমন পর্দা করলি আমার একটু বুঝাই দে। তুই হাত ডাকলি, তুই পাও ডাকলি, তুই মুখ ডাকলি না। হালা টাকা খুইয়ে বিয়ে করছি মুই আর চেহারা দেয় হারা দেশের মানুষে। এখন তো লাগে কথা কইতে গেলে হইলে শহরের মধ্যে বই পিডা পিডি বাজবে। মুখ বুঝে থাই হইলে মানিজ্জাতের ডরে। যদি মায়ের ধরেই হেলাও তাহলে তো আমার মানিজ্জাত যাইবে পোতে পোতে। বিদেশ বইয়া কতদিন আমি তোরে ফোন দিয়ে কইলাম যে তোর মামা তো ভাই খাইরুল্লে ফোন দিলে তুই ধরবি না। এরপর হুনমু খাইরুল্লে এই মতে না পাইলে মেসেঞ্জারে ফোন দেয়। দিন রাত চব্বিশটা ঘন্টা খাইতে মরি আমি বিদেশ বইয়া, আর এরা একজনে দিশা পায় না হইলে দেশে বইয়া। হয় মোরা তো দেশে বইয়া যা করি হেইতেই দোষ। না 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 তোকে কোনো দোষ না, দোষ হইছে আমাকে হইলে আমরা কে পাড়ার খাটনি খাড়ি বিদেশ বইয়া। এ বেটা আমরা বিদেশ বইয়া আশি কিলোমিটার যাই পাঁচটায়। দেখছো কেমনটা লাগে হালার ফেলা এডুকুন এডু I আশি টাকা বাড়া চাই দিয়ে দাও। লের মারা লই ই করা মানুষ লাগে একটা স্বভাব হাজার হাজার টাকা ভাঙ্গে। দাদু মুই যদি আপনারা লই বিদেশে বই রিক্সা চালাইতাম তাহলে ঠিকই পাঁচ টাকা ভাড়া রাখতাম, কিন্তু এইটা তো হইছে মগো দেশি রাস্তা যাই বই আধা ঘন্টা পস্তা। ধর নে টাকা রাখ, মোর দ্বারে এত বড় নোট ভাঙতে আছে মুই নামছি সকালে হ পাই। এবার বেল বাজে বারোটা, এখন তোর দ্বারে সকালবেলা। বউ রুফি কুলম এমনি মাথা মাথা গরম আছে, বাংমু কুলম তোরে। হ্যাঁ ভাঙ্গেন সমস্যা নাই, পারবেন তো গরিবের লগেই। এবার আমি যাবো বউ তুই টাকা খুচরো আনতে, তাই আপনারা ছাওয়া যাই বন মুই টাকা খুচরো লই আইতেছ। তুই রিক্সা হানে আমাকে হুমকে থুইয়া যা। আইও যদি দেখি আপনারা রিক্সা লই গেছেন গিয়া, তোর কি মনে হয় যে আমি এই গেটআপ লই তোর রিক্সা লই যামু গিয়া? আরে ভাই এরকমের কত বেশ বস লই আইয়ে লইয়ে যায়। খবরদার আমার বউ কিন্তু থুইয়ে গেলাম, যদি কোনো এদার ওদার হয় এই হনো যদি উল্টো পাল্টা দাও বিসি পাশাই লাথি মারবা হালার ফালার। আচ্ছা ঠিক আছে তুমি যাও, থাক আইতে আসি। বউডার তো থুইয়ে এলাম হালার ফালার রিক্সা লাই যদি আবার লই টুই যায় সমস্যা নাই, অনিলেও আবার ফেরত দিয়ে যাইবে। মোর বউ যে খাওন খায় না আছে তো যায় নাই। ধর নে এটা হানে বেদবি করছো কোনো তোর বাবির লগে? সব রিক্সালা এক না ওইসে বাবা ডায়লগ ফুরিস না, যা এখন তুই যা। খারাও ঢোকার আগে আমার হরেরে ফোন দিয়ে লই, বহুত কিটিসে জীবনে করছে আমারে। হ্যাঁ তুমি এখন আব্বারে ফেরত দেবা? হ্যালো আব্বা, ওই দেখো যে আদি ফোন ধরছে মকবুল্লিয়া। হ্যালো মকবুল, আব্বার মোবাইল তোর দ্বারে কা? কি হইছে আব্বাই তোরে পাঠাই দেছে, হে আইতে পারবে না? না ভাই তুই হ্যাঁ একটু আইতে কলার রাস্তায় দেখবে না যে জামাই আর ওয়ান ফাইভ কিনবে। আর ওয়ান ফাইভ কি হেই তো মনে হয় তোর বাপে জীবনে হনে নাই, চালাইছে হারা বছর নৌকা। এই ধর তোর বোনের লাগ কথা ক। এমো বললে আব্বা এনাকা তোরে পাঠাইছে কা? হেরা চাই কি আমার সংসারে অশান্তি? হ্যাঁ ঠাই দেহে আর ওয়ান ফাইভ কিনবে না যাই গোড়া কিনবে, হাতে হ্যার কি যত হগল মানুষ ওই আব্বাই রাগ হে আইবি না। এই দিহি এই দিহি আমার সেই ইয়াং জীবনের প্রেমিকা, ওরে লই আমি যত স্বপ্ন দেখছি তোর বোনের লইয়াও দেহি নাই রে মকবুল। অনেক ভালোবাসি তোমাকে আরো অনেক ভালোবাসি। এই গাড়ির দাম দি সাড়ে ছয় লাখ টাকা, তুমি এই কিনবা? ভাইয়া আপনারা চাইলে কিন্তু অন্য গাড়িও দেখতে পারেন, ইয়ামাহার যত প্রকারের গাড়ি আছে সবই কিন্তু আমাদের এখানে আছে। মনে মনে কইলাম যে বিয়ের আগে আপনি আসলেন কই, মনের কথা মনেই থাকবো, আবার ইয়া শুনলে শুনি ছাড়াইবে লগে লগে। আপুটি এত সুন্দরভাবে কথা বলে মনে চায় যে গাড়ি না কিনে আর কথা শুনি বই বইয়া। ওদিকে বউ ফরং দিয়ে উঠছে এত কথা কিসের ওনার লগে। দেখেন আপু দেখেন এইভাবেই সবসময় সন্দেহ করে। না এটা গাড়ি পারফেক্ট কিন্তু আমার লাগে একটু সেহনই যায়। কি বলেন ভাইয়া, ইয়াং জেনারেশন তো এগুলোই চালায়। তাই আমি কি ইয়াং জেনারেশনের বাইরা? বিয়ে করলে কি ইয়াং জেনারেশন থায় না আর মানুষ? দুলাভাই লাইক it like it আপনারা সেই লাগতে আছে, কিন্তু আমার মনটা জানি কে খালি ওদিকেই টানতে আছে, যারে আমি প্রেমিকার মতো ভাবছি জৈবনে। এই হইলো সেই আমার আর ওয়ান ফাইভ। তুমি ছিলে আমার শয়নে স্বপনে, খালি টাকা ব্যাগর কিনতে পাই না, এডি এলে দুঃখ মনে। আর হেই গাড়ি আজগো আমার হোগার তলে। কি আজে বাজে গান্না কথাগুলো কইতে আছে ওই মাতারির লগে। এত দাম দিয়ে গাড়ি কেনা লাগবে না, এ টাকা তো কষ্ট করে আমি কামাই করছি নাকি আমি আমার স্বপ্ন পূরণ করমু। দেখ মকবুল, কষ্ট করে টাকা কামাই করি মুই আর বাঙ্গা লাগে তোর বইনের অর্ডারে কিন মুই না যা গাড়ি রিক্সায় চলাচল করবি হারা বছর। এ শোরুমে আছে দি দুন্নইদেরই সব গাড়ি। আপুটি বলে ভাইয়া গাড়ির গাড়ি তো এখন তো আমাকে দেখেনি নাই, পিছনে গোডাউনে গেলে দেখবেন গাড়ি কয় কারে। মোর বউ কয় আমার এক স্কুটি কিনা দিলেও তো পারো, সুন্দর কলেজে যাইতাম আইতাম। তারপর তুই যদি রাস্তার পাশে পড়ে থাও তোরে যাই আনবে কেডা। হনস দুন্নাইতার মাথাটারা স্কুটি চালায় না। হন বাপু আমি বিদেশে বই চাই না কোনো ধরনের হাই হুতাশে থাকতে। দেখছে না আমার গাড়ি কিনতে এখন কোনো কিছু তো পাশাপাশি আদায় করা লাগবে। চুপ কর চুপ কর, মার্কেট যাওয়া লাগে করে দি মোহনে যাওয়ার কালে। প্রত্যেকটা গাড়ি এত সুন্দর দেখলে মন কারিয়া যায়, মনে হয় যে নতুন বউরে লাল শাড়ি পরাইয়া হাজাই বয় থুইছে। দেখো যে ম্যাক্সিমাম গাড়িতেই তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া। আপু বলেন জি ভাইয়া ম্যাক্সিমাম গাড়িতে ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আর আর ওয়ান ফাইভে দশ হাজার টাকা। বেড়া ইয়ামাহার গাড়ি যেটা দেই হেডি ভাল লাগে, প্রত্যেকটা গাড়ি এত সুন্দর লুক দিয়ে তৈরি করছে। ভাইয়া এই হইছে আমাদের বাইকের গোডাউন। ওরে আল্লাহ, এখানে দি গাড়ির গাড়ি আয়, এদি গাড়ি সমুদ্রে পড়ছি আয়। তাম ছাড়া দেখছো মকবুল, এ কিন্তু একটাও পুরন না, সবই নতুন। এত গাড়ি দেশে থাকতো আমার হরে কোনোদিন একটা গাড়ি আমার কিনে দিতে পারে নাই। মায়া বাস না মানুষের উপরে কেমনে আয়। আরে আল্লাহ মোর হরে দিয়ে আই পড়ছে আয়। বাবা আমার পিছে বই এত গাইল দিলে হইবে? আও কপালটা বাসাই একটা চুমা দেয়। তুমি গাড়ি কিনতে আইছো তো আমাকে সবাইরই খুশি। শুধু দোয়া দিয়ে গেলাম, তোমাকে তো আমরা কোনোদিন খাইতে এমন না। মায়ের দিকে একটু খেয়াল রাখো, যতটা সম্ভব হইতেই হইবে। এক ফির মোহে উঠতে গেলে যে আব্বা আপনার মাইয়ার মোর মাইয়া কি আলাদা? পরে কই তো বাস্তালায়া কি আজে বাজে কথা, আমার আবার সময় নাই, তোমার হাউরি আবার গরুর খুরা খাইবে, হেই নিতে হইবে। তাহলে যায় না আব্বা, দেরি হইলে আবার আম্মায় রাগ হইবে। হনো গাড়ি যত কম দামি হেয়ে কিনবা। আমি বুঝি না আসলে বুড়ো মানুষের মন মানসিকতা, হ্যাঁ খালি বিশ্বেইবে হাস্তা। এগো কথা হইছে মাল খারাপ হোক দাম কম হোক, হ্যাঁ কিনে যাচ্ছে আর কি, ব্যবহার তো পরের কথা। এই এদিক চাও, আমার শহরের দিকে সেই কথা কও কি ওনারা দেখে দুঃখ আঙ্গে উঠছে, কেমনটা লাগে। তোমরা আসলে এই আগের জায়গায় পড়ে রইছো। বিদেশে এক বেটার বউরে দিয়ে যায় আর এক বেটার দ্বারে কথা কইতে, তাই আমারও দিয়ে বা আর এক বেটার লাগ কথা কইতে, তারপর তুমি আইয়ে তোমার মতো কথা কবা। দেখ শাবনুর কথা বাড়াইছে না, এরা শিক্ষিত লোকজন, এগো সামনে বই আমার অপমান করিস না রোমের। তো গইছে পিত্ত তামাক সন্দেহে ভরা। মোবাইল নাম্বার থাকলে সামনে দিয়েন, সন্ধ্যার পর ফোন করে কোমোহানে ধর্মবইন হিসেবে দুঃখের কথা। গাড়ি এই দি আমি লোমো এই দি ডান বাস মুয়ার কয়দিন জীবনে শখ পুরো করে লই। আপু কত রাখতে পারবেন লাস্ট কত রাখতে পারবেন বলেন? আমাকেও কিন্তু জ্ঞাতি গোষ্ঠী অনেক বড়, একজনে গাড়ি নিলে সবাই গাড়ি নিতে আইবে। হ্যালো ওমা, তোমাকে জামাই দি গাড়ি কিনছে আর ওয়ান ফাইভ। মোর হাউরি কয় কার ফাইভ? আরে R one five, R one five M ছয় লাখ পঁচিশ হাজার টাকা দাম, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিছে আর ঈদের পানে ছয় লাখ পনেরো হাজার টাকা নেছে। মোর হাউরি কয় আরে এই টাকাটা দিয়ে যদি একটু জমি জমা করতে। এই নাও মায় কথা কইবে অনেক খুশি হইছে। হ্যালো আম্মু, ও আম্মা, এরমের টাকাগুলো উড়াও বাবা। না আম্মা আমনে গোদার তো আর দুইটা চাই না, হে কথা তো আর কেউ করতে পারবে না। এখন আমি আমার মাথার ঘাম পায়ে হেলাই এই গাড়ি কিনছি, হাতে তো আর কেউ আবদার থাকতে পারে না। আম্মা নিজের কষ্টের ঠাই দিয়ে গাড়ি কেনাটা যে কত তৃপ্তির হেই আপনারা বুঝাইতে পারবো না। একদিন কিছু মানুষে মনে করছে আমি একটা সাইকেল কিনেও চালাইতে পারবো না, আর হেই আমি আজকে ছয় লাখ টাকা গাড়ি কিনছি। আসলে নসিবে থাকলে কেউ ফিরাইতে পারে না। খালি একটু দোয়া করে না মা, আগামী তাই ইনশাল্লাহ আপনাকে সবাই লইয়ে প্রাইভেট কার কিনে ঘুরমু। থাক আম্মা আপনার কাইন্দে না, আপনার শরীর অসুস্থ। ভাই এই গাড়ি কিনছি একমাত্র হুরো লাখ খালি জেদ করিয়া। ভাই জানাই দুই লাখ টাকা হ্যান্ড ক্যাশ দিলাম আর বাকিটা চেকে দিতে আছে।
সমস্যা নাই স্যার, কোনো সমস্যা নাই। আমার কষ্টের টাহা গেলেও দুঃখ নাই, স্বপ্ন তো পূরণ করছি। আপু, ছবিটা একটু ভালো মতো তুইলেন, যেহেতু পেপারে দিবেন। আপু বলে, পেপারে দিমু, আপনারে কইলে কেডা ভাইয়া? হয় আব্বা, গাড়ি কিনছি, এই বাড়ি আইতেছি, মায়েরে কইেন। মায় খুশি অনেক, আপনাকে দোয়াই তো ইনশাল্লাহ কিনছি। আব্বা আর মায় অনেক খুশি হয়েছে, পোলায় ছয় লাখ পনেরো হাজার টাকা দিয়ে গাড়ি কিনছে। আপু, আসলে গাড়িগুলোর সার্ভিস কি ধরনের পাবো আমরা? ভাইয়া, ইয়ামাহার প্রতিটা গাড়ি ব্রেকিং, কন্ট্রোলিং এবং পারফেক্ট সার্ভিস দিয়ে থাকে। না বোঝেনি তো, এত দাম দিয়ে গাড়ি কিনলাম, এরপর যদি একটা হাই হুতাশের মধ্যে থাহা লাগে। আসেন ভাইয়া, আপনাদেরকে আমাদের সার্ভিস সেন্টারটা দেখাচ্ছি। আসলে দক্ষিণ অঞ্চলের ভিতরে সবচাইতে বড় শোরুম হচ্ছে ইয়ামাহার এই শোরুমটি, এ অন মোটরস, যেটির অবস্থান আমাদের বরিশাল সাগরদি রূপাতলী ডোস্ট পাম্পের অপোজিট। আপনারাও সবাই আমন্ত্রিত ইয়ামাহার এই এ অন মোটরস শোরুমটিতে। এই ঈদের আগে ইয়ামাহার গাড়ি কিনতে চলে আসুন এ অন মোটরসে। ম্যাক্সিমাম গাড়িতেই থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।